বন্ধুরা, পাঁচ ফেব্রুয়ারিতে আপনাদের সঙ্গে এডেনিয়াম গাছের প্রতিস্থাপন করেছিলাম, পটিং মিক্স তৈরি করা দেখিয়েছিলাম আর এর ব্রাঞ্চগুলোকে কাট করেছিলাম। তখন বলেছিলাম যে এর ডাল থেকে চারা তৈরি করব আর যদি সাকসেসফুল হয় তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন স্টার্ট করা যাক যে কিভাবে আমি কাটিংসগুলোকে গ্রো করেছি আর কি রেজাল্ট হয়েছে। তো চলুন দেখে নিন যে কিভাবে। তো আপনারা যে কোনো গাছেরই ডাল থেকে চারা যখন তৈরি করবেন বা ডাল কাটবেন কখনোই ফেলবেন না, চেষ্টা করে দেখুন, অবশ্যই একটা দুটো তো পারবেনই লাগাতে। অনেকই ভিউয়ার্সরা এসে ধন্যবাদ বলে যাচ্ছে যারাও কাটিংস লাগানো শিখে যাচ্ছে তারা বা ডাল থেকে চারা তৈরি করতে পারছেন। তো চলুন দেখে নিন আমি কি রুলস ফলো করেছি অ্যাডেনিয়ামের জন্য। অবশ্য গত বছরও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এর জন্য যতটা মোটা ডাল পাবেন ততটা মোটা হলেই ভালো হবে। আর নিচে যে নোড এরিয়া সেখান থেকে একটু তেরছা কাট করেছি আর ওপরটা সোজা। আপনারা আপনাদের হিসাব মতো ডালটাকে রাখতে পারবেন পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি বা চার ইঞ্চি, যেরকমও আপনারা ডাল পাচ্ছেন সেরকম কেটে নেবেন। আমার ছেলে মাঝে মাঝে একটু হাত দিচ্ছে ভিডিওর মধ্যে, ছোট, ও আমার সঙ্গে বেশিরভাগ টাইমই থাকে। তো যাই হোক, আপনাদের ডিস্টার্ব হলে একটু ক্ষমা করবেন। এখানে আমি কেটে নিচ্ছি সব ডালগুলো আর পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে যে দিকটা নিচে ছিল আর যে দিকটা ওপরে সেটা কিন্তু খেয়াল রাখবেন, নিচের দিকটা নিচে আর ওপরের দিকটা ওপরেই কিন্তু রাখতে হবে। আর এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার ডাল থেকে চারা তৈরি হবে না আর ডালগুলো সব খারাপ হয়ে যাবে। তো এইভাবেই আপনাদের সব ডালগুলোকে কাটতে হবে। চেষ্টা করবেন আঙুলের মতো মোটা ডালগুলো নিতে, তবে সাকসেস রেজাল্টটা ভালো পাবেন। আমি এখানে ছটা ডাল কেটে নিয়েছি আর এই ছটা ডালকেই আজকে ডাল থেকে চারা তৈরি করার চেষ্টা করব। তো চলুন এখানে জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি ফাঙ্গিসাইড পাউডার, এটা সাফ ফাঙ্গিসাইড পাউডার, আর এটা দিয়েই আমি বেশিরভাগ আমার গার্ডেনিং এর কাজ করি। অনেকের কাছে rooting হরমোন নেই, যে ব্র্যান্ডটা আমি ইউজ করি, তো তার জন্য আজকে ফাঙ্গিসাইড পাউডার দিয়েই আপনাদের সঙ্গে এই কাটিংসগুলোকে গ্রো করব। তো আপনাদের কাছে ফাঙ্গিসাইড পাউডার তো নিশ্চয়ই হবে, না থাকলে কিনে নেবেন। এটা ছোট প্যাকেট কুড়ি টাকাতেও পাওয়া যায়, তো আপনারা এটা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মানে যেখানে সার বা বীজ এগুলো পাওয়া যায় সেই সব দোকানে পাওয়া যাবে। আমি এই ডিসপোজালের যে বাটিগুলো রাখলাম এর মধ্যে চারটে করে ড্রেনেজ হোল করা আছে আর কোকোপিট ভর্তি করে এনেছি যাতে আপনাদের সময়টা কম লাগবে। তো ব্যাস, এখানে আমি এবার যে ডালগুলো নিয়েছি সেটা ওপরে আর নিচে দুটো দিকেই কিন্তু আমি এই ফাঙ্গিসাইডের পাউডারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যে দিকটা নিচে আর যে দিকটা ওপরে সেটা খেয়াল রাখবেন, কখনোই উল্টো ডাল থেকে চারা তৈরি করবেন না, ওটা কখনোই সাকসেসফুল হবেন না আপনারা। তো ব্যাস, এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি, কিন্তু যেটা তেরছা কেটেছি সেদিকটা কিন্তু নিচে যাবে।
ব্যাস, এইভাবে আমি সব ডালগুলোকে বসিয়ে দিচ্ছি। ডালগুলো বসানোর পরে আপনারা হয়তো আমার ভিডিও দেখে ডালগুলো বসিয়ে নিচ্ছেন, কিন্তু কিছু নিয়ম আছে সেগুলো মেনে চলুন, তবেই কিন্তু ডাল থেকে চারা তৈরি হবে। গতকাল একটা শর্টস দিয়েছি, সেটা দেখে নেবেন, তাতে অনেকগুলো নিয়ম বলে দিয়েছি। আজকে এই ভিডিওতেও বলে দিচ্ছি। সেমি শেডে রাখবেন প্রথম, রোদ যেন না লাগে, কিন্তু প্রপার আলো থাকা চাই সেখানটা। তারপরে আপনার এইখানে যে জলটা আমি প্রথমবার দিলাম সেটা কিন্তু এই ফাঙ্গিসাইডেরই জল দিয়ে দিচ্ছি, কিন্তু রেগুলার আপনারা যে জলটা দেবেন সেটা কিন্তু শাওয়ারিং করবেন। আপনারা কখনোই এরকম মগ ভরে জল দেবেন না, নাহলে ডালগুলো নড়ে যাবে। আঙুলের সাহায্যে এইভাবে আমি চেপে দিচ্ছি ভালো করে, যাতে ডালগুলো ভালো করে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যখনও মানে গাছগুলোকে যেখানটাও রাখছেন সেখানটায় মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন। অনেক সময় আপনাদের ওখানে যদি রোদ আসছে বা অনেক সময় বৃষ্টি বেশি হচ্ছে বা কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছেন, তো ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে। এটা আমার একান্ন দিনের ভিডিও, মানে ছাব্বিশে মার্চ আজকে আমি এই ভিডিও শ্যুটটা করেছি। আর দেখুন কত ভালো গ্রোথ, কিন্তু ভীষণ স্লো, মানে একান্ন দিনে এতটা গ্রোথ হচ্ছে, মানে অনেকটাই আসতে। পেছনের যে ডালগুলো রেখেছি তাতে অনেক বেশি গ্রোথ হয়ও নি, তিনটে সামনের যে রাখা আছে সেগুলোতে একটু ভালো গ্রোথ দেখা গেছে। তার মধ্যে একটা ডাল যেটা সব থেকে মোটা ছিল তার গ্রোথটা সব থেকে বেশি। এই দেখুন, এই সাইডটা আমি দেখাবো, এতে একটু গ্রোথ দেখা যাচ্ছে। আর এটা সব থেকে আগে মানে পনেরো দিনেই এর মধ্যে গ্রোথ হালকা হালকা দেখা গেছিল, বাকিগুলোই কিন্তু গ্রোথ খুবই স্লো। যার জন্য আমি প্রথমেই বলেছি যতটা মোটা ডালগুলো কাটতে পারবেন তত তাড়াতাড়ি গ্রোথ হওয়ার চান্স থাকে। তার মধ্যে এটা নয় যে মোটা ডালেই হবে, দেখুন পেছনের মোটা ডালটা বেশি গ্রোথ দেখা যায়নি। এইভাবে আপনারা দেখুন একান্ন দিনে এই গ্রোথ, কিন্তু আমি দুটো চারা আরো করেছিলাম আর এগুলো তিন মাস হয়ে গেছে। তো তিন মাসে দেখুন এর গ্রোথটা খুবই ভালো। একবার গ্রোথ যখন স্টার্ট হওয়া শুরু হয়ে যায় তারপরে আপনারা কিছু নিউট্রিশন দিয়ে আপনাদের গাছগুলোকে তাড়াতাড়ি বৃদ্ধি করিয়ে নিতে পারবেন। কিন্তু অনেক ভিউয়ার্সরা বলছে যে ডালগুলো বসানোর পরে পাতা ঝরে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কি করা যাবে? তা আমি বলে দিচ্ছি, যদি ডালটা তৈরি হওয়ার আগেই পাতা ঝরে যাচ্ছে তাহলে আপনারা কিচ্ছু করতে পারবেন না আর ডালগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। আমার সাথেও এরকম বহুবার হয়, তো কিছু করার নেই এগুলোর জন্য। এগুলো একটা ন্যাচারাল প্রসেস, আর এতে আমরা কিছু করতে পারবো না। গাছগুলো তৈরি হয়ে গেলে তখন কিছু করা যেতে পারে, যেমন কিছু খাবার দেয়া বা ডালগুলোকে একটু পিঞ্চিং করে দিলে হয়তো নতুন গ্রোথ হয়, এগুলো আমি করি। কিন্তু একটু গ্রোথ হওয়ার পর ওগুলো একদম নতুন পাতা বেরিয়েছে তখন যদি খারাপ হচ্ছে তাহলে কিচ্ছু করতে পারবেন না। তো ব্যাস, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর গার্ডেনিং নিয়ে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
আপনাদের গাছের পুরো ডিটেলসটা দেবেন কমেন্টে, তারপরে আমার উত্তরটা দিতে খুবই সুবিধা হবে। আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি এরকমই ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য।